এনজিওগ্রাম আসলে কি? অনেকের মধ্যে একটি ভুল ধারণা প্রচলিত, এনজিওগ্রাম একটি সার্জারি, কিন্তু আসলে এনজিওগ্রাম কোনো সার্জারি নয়, এটি একটি পরীক্ষা মাত্র। যে পরীক্ষাটি আমরা বলি ইনভেসিভ প্রসিডিওর। এর মানে হচ্ছে এই পরীক্ষাটি শুধুমাত্র একটি ক্যানুলা করে যতটুকু ছিদ্র করতে হয় ততটুকু ছিদ্র করেই একটি তার আমরা হার্টের মহাধমনীতে নিয়ে যাই এবং সেই মহাধমনীর মাধ্যমে আমরা কিছু ঔষধ, যে ঔষধটা আমরা এক্স রেতে দেখতে পাই, তো ঔষধটা যখন দেওয়া হয় সেই ওষুধটা হার্টের করোনারি রক্তনালীতে কিভাবে যাচ্ছে সেই ঔষধটাকে আমরা দেখতে পাই, আর তার মাধ্যমে আমরা জানতে পারি হার্টের করোনারিতে কতখানি ব্লক আছে বা আদৌ ব্লক আছে কিনা। আর এই এনজিওগ্রাম করার সময় সাধারণত রোগীকে অজ্ঞান করার প্রয়োজন হয় না। যে অংশটুকুতে আমরা এনজিওগ্রামের ছিদ্র করি ওই জায়গাটুকু অবশ করার জন্য আমরা একটা ইঞ্জেকশন দিই। ইঞ্জেকশন দিয়ে জাস্ট ক্যানুলার মতো করে ছিদ্র করে আমরা পরীক্ষাটি সম্পন্ন করি। আগে বহুলভাবে প্রচলিত ছিল কুচকি অথবা গ্রয়েনে ক্যানুলা করে প্রসিডিউরটি করার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা হাতের কবজির কাছে রক্তনালীতে ছিদ্র করে পরীক্ষাটি সম্পন্ন করি। এই পরীক্ষাটি সম্পন্ন করার মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রোগীর কোনো হার্টে ব্লক আছে কি নেই সেই সিদ্ধান্তে আমরা কার্ডিওলজিস্ট অথবা কার্ডিয়াক সার্জনরা উপনীত হই। এই পরীক্ষা পরবর্তীতে সিদ্ধান্ত হয় যদি রোগীর ব্লক থাকে সেই ব্লকটি ওষুধে নিরাময়যোগ্য নাকি তার জন্য হার্টের রিং অথবা বাইপাস সার্জারি প্রয়োজন। ধন্যবাদ।